প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4-2 সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো এর অঙ্কগুলা আস্তে আস্তে সমাধান করে দেখাবো। তো চলো প্রিয় বন্ধুরা, এখন আর কথা না বাড়িয়ে সরাসরি গণিতে চলে যাই। দেখো, আমি এক নম্বরে লিখে রাখছি যে ক খ ঘ ঘ উম, এই পাঁচটা অঙ্ক আজকে আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। আর এখানে দেখো লেখা আছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। এটা পৃষ্ঠা নাম্বারটা হচ্ছে 61 বন্ধুরা। দেখো সমাধান, যদি ক নম্বর করি 3x plus Y, লিখতে হবে কি এর ঘন সমান কি হবে বন্ধুরা 3x plus Y whole cube. এখন দেখো এটারে যদি ধরি এ আর এটারে যদি আমি ধরি বি, তাহলে কি হবে A plus B whole cube. এখন এ প্লাস বি হোল কিউবের গণের সূত্রটা কি A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. আর একটা আছে A minus B whole cube, এটার সূত্রটা হবে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. সহজে শিখতে পারে এজন্য আমি লিখে রাখছি A plus B whole cube equal কি A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. আর এই যে দুই নম্বরটা লিখে রাখছি A minus B whole cube equal to হচ্ছে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. চলো এখন আমরা অঙ্কটা করি। যে ক নম্বর দেওয়া ছিল কি 3x plus Y এর ঘন, তাহলে 3x plus Y whole cube, ঘনের চিহ্ন হচ্ছে কি কিউব। এখন দেখো আমি এটাকে মনে করব এ আর এটাকে মনে করব কি বি, তাহলে A plus B whole cube, তোমরা আবার নিচে দাগ দেবে না, আমি তোমাদের বোঝানোর জন্য দিলাম। তাহলে এ কিউব এখানে কত হবে, এ কত 3x whole cube plus সূত্রের 3 into A square B, A কত 3x এর উপরে হোল স্কোয়ার মানে এ স্কোয়ার ইন্টু বি কত Y plus 3 A B square, A কত আমাদের 3x into B কত ওয়াই, তার মানে Y square plus B cube মানে ওয়াই কিউব। এখন দেখো এই 3x whole cube মানে তিনটা 3x গুণ 3x গুণ 3x গুণ 3x, তাহলে তিনটা 3 গুণ করলে আমাদের কত হয় বন্ধুরা 27, আর তিনটা এক্স গুণ করলে হবে এক্স কিউব প্লাস, দেখো এখানে আমি আরেকটা লাইন বাড়িয়ে দেই তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো 3 ইন্টু এই 3x whole square মানে 3x গুণ 3x, তাহলে 3 3 কত 9, 9x square into Y plus এখানে আছে কত 3 3 9, 9x Y square plus হচ্ছে কি আমাদের ওয়াই কিউব। এখন দেখো 27 এক্স কিউব প্লাস 3 9 কত 27, X square Y plus nine X Y square plus হচ্ছে কি ওয়াই কিউব। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো তাহলে এবার আমরা খ নম্বর অঙ্কটার সমাধান করি। খ নম্বরে কি দেওয়া আছে? এক্স স্কোয়ার প্লাস ওয়াই। তাহলে আমি দেখো লিখে রাখছি এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর ঘন সমান কি হবে বলো? X square plus Y bracket দিয়ে কি হবে? Whole cube. Same এটাও আগেরটার মতো, এটাকে যদি আমি মনে করি এ প্লাস ওয়াইটাকে যদি মনে করি বি, তার মানে হবে কি A plus B whole cube. তাহলে সূত্রটা কি হবে বন্ধুরা? A cube plus three A square B plus three A B square plus B cube. এখন এখানে এ কত বলো তো? এক্স স্কোয়ার, তার মানে এ কিউব মানে X square whole cube plus সূত্রের three into A square B. A কত বলো? এক্স স্কোয়ার, এর উপরে দিতে হবে হোল স্কোয়ার ইন্টু বি কত? ওয়াই, দিয়ে দিলাম ওয়াই। তাহলে three A square B plus three A B square. বন্ধুরা এ কত? এক্স স্কোয়ার ইন্টু বি কত? ওয়াই, তার মানে কি হবে? বি স্কোয়ার মানে Y square plus B cube মানে কি ওয়াই কিউব। এবার দেখো এক্স স্কোয়ার হোল কিউব, অর্থাৎ পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে সেটা গুণ হয়। দেখো এই যে এখানে এক্সের পাওয়ার টু, এর উপরে হোল পাওয়ার আছে কত? থ্রি, তাহলে তিন দুয়ে কত? ছয়, X to the power six plus three. এই যে এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে এই যে এর পাওয়ার টু, এর উপরে পাওয়ার আরও আছে কত? টু, তাহলে দুই দুয়ে চার মানে X to the power four Y plus three X square Y square plus Y cube. এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা চলো এবার আমি গ নম্বর অঙ্কটার সমাধান করি। গ নম্বর কি দেওয়া আছে দেখো, five P plus two Q. এখন আমি এখানে লিখে রাখছি যে five P plus two Q এর ঘন সমান কি হবে তাহলে বলো? Five P plus two Q whole cube. এখন এই পুরাটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি আমি ধরবো মনে মনে বি, তার মানে A plus B whole cube. তোমরা আবার দিও না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য দিলাম আর কি, বুঝতে পারছো? তাহলে আমি কি লিখব? এ কিউব, এ কত বলো তো? Five P whole cube plus সূত্রের three into A square B. A কত? ফাইভ পি হোল স্কোয়ার, আর বি হচ্ছে আমাদের কত? টু কিউ, দেব two Q plus three A B square, সূত্রের হচ্ছে কি থ্রি ইন্টু এ কত আমাদের ফাইভ পি ইন্টু বি কত? টু কিউ, যেহেতু বি স্কোয়ার তাহলে two Q whole square plus B cube মানে কি টু কিউ হোল কিউব।
এবার দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5p whole cube মানে হচ্ছে কি পি গুণ 5p গুণ 5p, অর্থাৎ তিনটা 5 গুণ করলে আমাদের কত হয়? 125, 125। এই পির উপরেও কিউব আছে, তার মানে হবে কি পি কিউব প্লাস, দেখো একটা লাইন বাড়িয়ে দিই, 3 ইন্টু এই যে 5p whole square মানে দুইটা 5, 5 পাঁচে 25, আর পির উপরেও কি আছে square into 2 Q plus এই 3 পাঁচে আমাদের কত হয় 15 P into 2 Q whole square মানে কি 2 কিউ গুণ 2 কিউ, তাহলে দুইটা 2 গুণ করলে 4, আর কিউর উপরে কি square plus 2 Q whole cube মানে তিনটা 2 কিউ গুণ করতে হবে। তিনটা 2 গুণ করলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কি জানি হয় 8, তাই না? আর কিউ এর উপরেও আছে কি কিউব। এবার দেখো কি হয় 125 পি কিউব প্লাস গুণ করে দেও 3 আর 25 গুণ করলে কত হয় 75, 75-এ 2 দ্বারা গুণ করলে হয় আমাদের কত বন্ধুরা 150, আর এই যে আছে পি স্কোয়ার আর এই যে আছে কিউ, দিয়ে দেও কিউ প্লাস এই 15 আর 4 গুণ করলে কত হবে 60, পি আর কিউ গুণ করলে হবে কি পি কিউ স্কোয়ার প্লাস হবে কি আমাদের 8 কিউ। তো এটাই তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা এখন আমরা কোনটা সমাধান করব বলো তো? এখন আমি ঘ নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো আমি আগে লিখে রাখছি A square B plus C square D এর গণ, তাহলে এর গণ সমান কি হবে বলো তো? A square B plus C square D whole cube, গণ মানে কি কিউব দিতে হবে। এখন সেম আগের অঙ্কটার মতোই এটা হচ্ছে মনে করবা এ আর এটা হচ্ছে কি মনে করবা বি। আমি কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্য এ এবং বি দিলাম, তোমরা আবার আমার মতো দিয়ে দিও না, জাস্ট বোঝানোর জন্য। A plus B whole cube, তাহলে সূত্রটা কি হবে বলো তো? A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. তো প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে একটি কথা আমি বলে দেই, এই যে আমি দুইটা সূত্র দিলাম গণনির্ণয়ের, এই দুইটা সূত্র কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের শিখতে হবে। সূত্র না শিখলে তোমরা কোনো দিনও অঙ্ক করতে পারবা না, that's clear, বুঝতে পারছো কি? তাহলে A plus B whole cube কি দিতে হবে আমাদের? এ কিউব, এ কত? এ স্কোয়ার বি, এর উপরে হোল কিউব দিবা না, প্লাস সূত্রের 3 into A square B, A কত বলো তো? এ স্কোয়ার বি, এর উপরে কি দিতে হবে? Whole square into B, B মানে কি C square D plus 3 A B square, সূত্রের 3 এ হইল আমাদের কত? A square B into B square, B মানে কি সি স্কোয়ার ডি, ব্র্যাকেট দিয়ে কি দিব whole square plus B cube, B কত এখানে আমাদের সি স্কোয়ার ডি, তার মানে C square D whole cube. তো তোমরা বুঝতে পারছো কিনা?
এবার দেখো, আমি বলছিলাম পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে সেটাকে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে আমরা গুণ করে দিই। দেখো, এ এর উপরে টু, এর উপরে পাওয়ার আছে থ্রি, তাহলে তিন দুয়ে ছয়, অর্থাৎ এ টু the power six. এই বি এর উপরেও কিন্তু কিউব আছে, তার মানে কি হবে? বি কিউব প্লাস, এবার দেখো থ্রি লিখে দাও থ্রি। এই যে দেখো এ স্কোয়ার বি এর উপরে পাওয়ার আছে হোল স্কোয়ার, তার মানে এই যে এ, এই দুই আর দুই গুণ করলে কত হবে? চার। এই পাওয়ারটা বি এর উপরেও আছে, তার মানে বি স্কোয়ার। আর এখানে কি আছে? সি স্কোয়ার ডি লিখে দাও, প্লাস থ্রি স্কোয়ার বি লিখো, থ্রি স্কোয়ার বি, এই যে সি স্কোয়ার ডি উপরে আছে কি? হোল স্কোয়ার। তাহলে সি স্কোয়ার দুই দিয়ে কত? চার। আর হবে কি? ডির উপরে পাওয়ারটা আছে, তার মানে কি হবে? D square plus C square D whole cube, তার মানে কি হবে? সি, দুই আর তিনে গুণ করলে কত হবে? ছয়। আর হবে কি? D cube. তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এটাই আমাদের হলো কি? অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমি উম নম্বর অঙ্কটার সমাধান করি। এটা কি দেওয়া আছে দেখো তো, সিক্স পি মাইনাস সেভেন এর ঘন নির্ণয় করতে হবে। আমি আগেই লিখে রাখছি, দেখো সিক্স পি মাইনাস সেভেন এর ঘন সমান কি হবে বলো তো? Six P minus seven whole cube. এখন দেখো এই সিক্স পিটা হচ্ছে আমাদের এ, সেভেনটা হচ্ছে কি বি, তার মানে A minus B whole cube. সূত্রটা কি বন্ধুরা? A cube minus three A square B plus three A B square minus B cube, তাই তো? এখন তুমি লিখো এ কিউব, এখানে এ কত? সিক্স পি, ব্র্যাকেট দিয়ে কি দিবা? হোল কিউব মাইনাস সূত্রের three into A square B, আমাদের এ কত এখানে? সিক্স পি, ব্র্যাকেট দিয়ে দিবা কি? Whole square into B, B কত? Seven, plus three A B square, সূত্রের থ্রি ইন্টু এ কত এখানে? সিক্স পি, আর ইন্টু বি কত? সেভেন, তার মানে কি? Seven square minus B cube, B কত আমাদের? সেভেন, তার মানে কি? Seven cube. এবার দেখো সিক্স পি হোল কিউব মানে কি? সিক্স পি গুণ সিক্স পি গুণ সিক্স পি। তো প্রিয় শিক্ষার্থীরা, তিনটা সিক্স গুণ করলে কত হয় আমরা জানি বলো তো? 216। আর এই যে পির উপরে কিউব, তার মানে P cube minus three into six P whole square. Six P whole square মানে সিক্স পি গুণ সিক্স পি, তাহলে ছয় ছয় আমাদের কত বলো তো? 36। আর পি এর উপরে আছে কি? স্কোয়ার ইন্টু সেভেন প্লাস এখানে কত আছে? তিন ছয় 18 করে দিই আমরা, পি ইন্টু সেভেন স্কোয়ার মানে সাত গুণ সাত, সাত সাতে 49, মাইনাস সেভেন কিউব মানে সেভেন গুণ সেভেন গুণ সেভেন। তো তিনটা সেভেন গুণ করলে আমাদের কত হয়? 343। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন 216 পি কিউব মাইনাস এই 3 গুণ 36 গুণ 7 যদি আমরা গুণ করি তাহলে কত হবে? 756। আর কি আছে এখানে? পি স্কোয়ার প্লাস এই 18 আর 49 যদি গুণ করি তাহলে কত হবে আমাদের? 882। আর এখানে কি আছে? পি দিয়ে দিব, পি মাইনাস 343। তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে আজকে তোমাদেরকে পাঁচটা অঙ্ক করাইলাম সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, এটা তোমরা বুঝতে পারছো কিনা? এই পাঁচটা অঙ্ক তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel Study with Saidur Sir subscribe করে দিবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবে নিয়মিত এভাবে তোমাদের গণিত সমাধান করে দিতে। আজ এই পর্যন্তই, কেমন? টাটা।